সো আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একই ফ্রেমে আমি এবং জুয়েল, আমরা আসলে দুজনে এই মুহূর্তে হামবুর্গে আছি। তো এই ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Guideline2Germany র ausbildung প্রিপারেটরি কোর্স, তার একটা নতুন ব্যাচ আসতে যাচ্ছে, যেটা হচ্ছে নভেম্বর মাসের পনেরো তারিখ থেকে। ausbildung প্রিপারেটরি কোর্স সম্পর্কে আপনারা যারা দীর্ঘদিন ধরে Guideline2Germany Facebook পেজের সাথে আছেন আপনারা সবাই জানেন। যারা আপনারা নতুন তারা তাদের জন্য বলছি যে Guideline2Germany র ausbildung প্রিপারেটরি কোর্স হচ্ছে এমন একটা কোর্স, যে কোর্সের মধ্যে আপনি যদি bangladesh এ বসে আজকে চিন্তা করেন যে আপনি germany তে ausbildung নিয়ে আসবেন, এই চিন্তার জায়গা থেকে শুরু করে germany তে চলে আসা পর্যন্ত যত রকমের স্টেপস আছে, যত রকমের প্রসেসিং আছে, ইনক্লুডিং german language, সেই একটা কোর্সের মধ্যে আপনাকে শেখানো হবে। সেটা হচ্ছে ausbildung প্রিপারেটরি কোর্স। এবং এটা হচ্ছে এমন একটা কোর্স যে কোর্স করে এখন পর্যন্ত bangladesh থেকে সবচেয়ে বেশি সংখ্যক স্টুডেন্ট ausbildung নিয়ে germany তে এসছে। এবং দুই হাজার ছাব্বিশ সালে আমাদের অনেক লম্বা একটা পাইপলাইন আছে, আমরা মনে করছি দুই হাজার ছাব্বিশ সালে আমাদের অনেক অনেক স্টুডেন্ট ইনশাল্লাহ ausbildung নিয়ে germany তে আসবে। সো আপনারও সুযোগ আছে সেই কোর্স করে, একটিমাত্র কোর্স যেটা আপনার প্রয়োজন আপনি ausbildung নিয়ে germany তে আসার জন্য, সে একটিমাত্র কোর্স যেটা আপনি করে আপনি ausbildung নিয়ে germany তে আসতে পারবেন। তো সেই কোর্স শুরু হবে নভেম্বরের পনেরো তারিখ থেকে, এই আর মাত্র দেড় মাস সময় আছে। আপনারা যারা সেই কোর্স করতে আগ্রহী অবশ্যই আপনারা নভেম্বরের দশ তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করবেন। তো আপনারা অলরেডি জানেন এই কোর্সের মধ্যে কি শেখানো হয়, কি পড়ানো হয়। তারপর আমি জুয়েলকে একবার রিকোয়েস্ট করবো যে কোর্সের কন্টেন্টটা আপনাদেরকে আরেকবার একটু বুঝিয়ে বলার জন্য। Jewel,
Thank you Akash. So আপনারা শুনেই ফেলছেন যে আমরা দুজন একসাথে এখন হামবুর্গে আছি। সো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, আকাশ অলরেডি মেনশন করছে আমাদের নেক্সট যে কোর্সটা আসতেছে ausbildung প্রিপারেটরি কোর্স, এটা নিয়ে। এখন এর আগে কয়েকটা প্রশ্ন যদি আপনারা করেন নিজেদেরকে, না, যেগুলো করা ইম্পর্টেন্ট, যে আসলেই কি আমি ausbildung করতে চাই কিনা, আসলেই কি আমি নিজেকে প্রিপেয়ার করতে চাই কিনা, না আমি কতটা সিরিয়াস, না আমি কি আসলে এই ausbildung করতে চাওয়ার পরে যে একটা কমিটমেন্ট থাকতে হয় এক থেকে দুই বছরের, সেটা করতে ইচ্ছুক কিনা। সো এগুলো প্রশ্নের উত্তর যখন আপনি পেয়ে যাবেন, আপনি যখন ডিসিশন মেক করে ফেলবেন যে হ্যাঁ আমি করব, তখন থেকেই আসলে আপনার জার্নিটা শুরু হবে। এখন সব কিছুরই একটা পথ প্রদর্শক থাকতে হয়, তাই না? একটা গাইডলাইন থাকতে হয়, একটা গাইডেন্স থাকতে হয়। সেই গাইডেন্স হিসাবে আমরা Guideline2Germany এই কোর্সটাকে ইন্ট্রোডিউস করছি তাদের জন্য যারা বাংলাদেশি স্টুডেন্ট germany তে ausbildung করতে চায়। সো এখন কোর্স কন্টেন্ট নিয়ে যদি আমরা কথা বলতে চাই, তাহলে প্রথমে বলতে হয় প্রিপারেশন অনেক বড় একটা ফ্যাক্টর প্লে করে একটা স্টুডেন্টকে একটা ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রিতে এসে যে ausbildung শুরু করার ক্ষেত্রে। সো এখানে প্রিপারেশনের ফার্স্ট স্টেজ হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ শেখা। সো আমাদের এই কোর্সের আন্ডারে ল্যাঙ্গুয়েজ আপনি A one, A two, B one লেভেলে শিখবেন। এবং আপনারা অনেকেই জানেন যে এখন আউসবিল্ডুংয়ের জন্য মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে বি ওয়ান।
না, এটা হচ্ছে মিনিমাম, কিন্তু বি টু হচ্ছে স্ট্যান্ডার্ড এখন বলা যেতেই পারে। এখন আপনার প্রশ্ন হচ্ছে যে আমরা A one A two B one শিখলাম, বি টু কোথা থেকে শিখবো? না, বি টু আমাদের কাছ থেকেও শিখতে পারেন, যেটা কোর্স ইনক্লুডেড না। কিন্তু আপনি যে A one A two B one আমাদের কাছে শিখলেন, এর মধ্যে আপনি কিন্তু নো হাউটা, যেটা যে কীভাবে একটা ল্যাঙ্গুয়েজ শিখতে হয়, কী কী আমাকে শিখতে হবে, কী কী বিষয়ে ফোকাস করতে হবে, কোথায় কোন ডকুমেন্টস কিংবা কোথায় কোন ইনফরমেশন আমি পেতে পারবো ল্যাঙ্গুয়েজ রিলেটেড, আপনারা অলরেডি এই তিনটা লেভেলে শিখে যাবেন, যেই যেটার একটা জার্নি অলমোস্ট নয় থেকে বারো মাসের, না? সো গেলাম, এরপরে আমাদের ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম, আমাদের ল্যাঙ্গুয়েজ স্কিল ডেভেলপ হলো। এরপরে আমরা চলে যাব অ্যাপ্লিকেশন স্টেজে, যেখানে আমরা শিখব আমাদের এই কোর্সের মাধ্যমে কিভাবে আপনি একটা ভালো মোটিভেশন লেটার লিখতে পারেন, কিভাবে আপনি আপনার সিভি রেডি করতে পারেন। সো এরপরে আসতেছে আপনি কিভাবে অ্যাপ্লিকেশন করবেন না, অ্যাপ্লিকেশন কিন্তু বিভিন্নভাবে করা যেতে পারে। সো ওই জায়গায় আমরা আপনাকে শেখাবো যে কীভাবে আপনি এফিসিয়েন্ট ওয়েতে খুব সুন্দরভাবে আপনাকে রিপ্রেজেন্ট করতে পারবেন কোনো একটা কোম্পানির কাছে, যে কোম্পানিতে আপনি ausbildung করতে চান। আর ausbildung কোন পেশায় করবেন এটাও কিন্তু অনেক বড় একটা ডিসিশন, যেটা আমরা মনে করি যে আপনি আউসবিল্ডুংয়ের প্রিপারেশন শুরু করার আগেই ডিসিশন নিতে পারবেন না। হয়তো আপনি মনে মনে রাখতে পারেন যে আমি এই বিষয়ে ausbildung করতে পারি, কিন্তু প্রিপারেশন শুরু করার পরে একটা স্টেজ যাওয়ার পরে, ল্যাঙ্গুয়েজ স্টেজটা শেষ হওয়ার পরে তখন আপনার মাঝে একটা ক্লিয়ার ধারণা আসবে যে আসলে আমি কোন বিষয়ে ausbildung করতে চাই এবং কোন বিষয়টা আসলে bangladesh থেকে পসিবল আমার জন্য, না, এই এই বিষয়টা। এরপর আপনি অ্যাপ্লিকেশন করলেন, আমাদের কোর্সের মাধ্যমে আপনি শিখবেন যে অ্যাপ্লিকেশন কীভাবে করতে হয়। এরপর অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ইন্টারভিউ মাঝখানে অনেক বড় একটা কমিউনিকেশন স্কিল আপনার ডেভেলপ করতে হবে, যে স্কিল ডেভেলপমেন্টে Guideline2Germany আপনাদের এই কোর্সের মাধ্যমে সহায়তা করবে। সো এরপর আছে ইন্টারভিউ প্রিপারেশন, তারপরে ইন্টারভিউ থেকে কন্ট্রাক্ট পাবেন, কন্ট্রাক্টের পরে ভিসা অ্যাপ্লিকেশন, এবং ভিসা পাওয়া পর্যন্ত আমাদের এই কোর্সের সব কিছু, যে আপনার ডিসিশন থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত যতগুলো স্টেজ আসবে, যতগুলো স্টেপস আসবে, যতগুলো চ্যালেঞ্জেস আপনি ফেস করবেন, সবগুলো আপনি এই কোর্সের মাধ্যমে ফেস করতে পারবেন আমাদের সাথে। এর অর্থ হচ্ছে আমরা আপনাকে শিখাবো কীভাবে এই জিনিসটা ফেস করতে হয় এবং আপনি নিজেই এই জিনিসটা ফেস করবেন। তো এখন যেটা ইন্টারেস্টিং প্রশ্ন থাকে যে আসলে আপনারা কেন শিখাবেন, কিসের জন্য আপনারা করে দেবেন না, না এই প্রশ্নের উত্তরটা আমরা আকাশের কাছ থেকে শুনবো। আকাশ।
না, এই কোর্সের উদ্দেশ্য হচ্ছে অ্যাকচুয়ালি আপনাকে কনফিডেন্ট করে গড়ে তোলা, আপনাকে স্বাবলম্বী করে গড়ে তোলা এবং নিজের কাজ নিজের করার মধ্যে যে আনন্দটা সেই জায়গায় আপনাকে বঞ্চিত না করা। দেখেন, আপনারা আমরা যদি আপনাকে করে দেই, আপনার অ্যাপ্লিকেশন পেপার যদি আমরা লিখে দিই, মানে সব যদি আমরা করে দেই, তাহলে আপনি এখান থেকে কিছু শিখবেন না আপনি কীভাবে germany তে আসতেছেন। germany তে আসার পরে যে আপনার ব্যাপক বিশাল একটা লাইফ পড়ে আছে, সে জায়গায় আপনি ব্যাপকভাবে কনফিডেন্সের অভাবে ভুগবেন এবং আপনার ঝরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সো আমরা প্রথম থেকেই চাই যে আপনি জেনে আসবেন আপনি কিভাবে germany তে আসতেছেন, ইচ অ্যান্ড এভরিথিং নিজে করে আসবেন এবং প্রত্যেকটা কাজ যখন আপনি নিজের হাতে করবেন তখনই কেবলমাত্র আপনার হাত সেই কনফিডেন্ট লেভেলটা গ্রো করবে, যেটা আপনি germany তে এসে সার্ভাইভ করার জন্য হিউজ হিউজ প্রয়োজন। Because আমরা দেখছি যে সকল স্টুডেন্ট নিজের কাজ নিজে না করে আসে বা ওই কনফিডেন্ট লেভেলটা যারা বিল্ড আপ করে না আসে, সেরকম প্রচুর সংখ্যক স্টুডেন্টকে আমরা germany তে ঝরে যেতে দেখছি। তো সেই ঝরে যাওয়া স্টুডেন্ট যেন আপনি না হন, সেই জায়গায় হচ্ছে আমরা এই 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 রেসপন্সিবিলিটিস মনে করি যে আপনাদেরকে শেখানো যে কিভাবে কি করতে হবে, কিভাবে কাভার লেটার লিখতে হবে, কিভাবে সিভি লিখতে হবে, কিভাবে কমিউনিকেশন করতে হবে কোম্পানির সাথে, কিভাবে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নেবেন, হ্যাঁ কিভাবে এম্বাসির ভিসার জন্য ডকুমেন্ট সাবমিট মানে প্রিপারেশন করবেন, ইন্টারভিউয়ের জন্য কিভাবে নিজেকে প্রিপেয়ার করবেন, ইচ অ্যান্ড এভরিথিং আমরা এই একটা কোর্সের মধ্যে আপনাকে শেখাবো। যে কারণে আমি বলেছি যে একটা মাত্র কোর্স আপনি যদি করেন তাহলে আপনার ausbildung নিয়ে germany তে আসার জন্য যে আরও মানে অ্যাডিশনাল যে জিনিসগুলো আপনার জানা প্রয়োজন, নিজেকে রিসার্চ করে জানা, কোনো কিছু প্রয়োজন পড়বে না। একটা মাত্র কোর্স থেকে আপনি সকল কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। এবং আমরা যারা germany তে আসছি গত দশ বারো বছর ধরে এবং গাইডলাইনটা জার্মানিও চার বছরের মতো হয়ে গেছে ইনস্টিটিউট, এরকম একটা ইনস্টিটিউট গাইডলাইন আপনি পাবেন। এই কোর্সটা আসলে কাদের জন্য? জুয়েলের কথায় কিন্তু বলছে যে দেড় থেকে দুই বছরের একটা বেশ লম্বা সময়ের জার্নি, এবং এই সময়টা যারা আপনারা মানে হাইলি ডেডিকেটেড থাকতে পারবেন, because এখানে কিন্তু পড়াশোনা করতে হবে, আমরা আপনাকে গাইড করবো, সেই গাইডলাইন কিন্তু আপনাকে ফলো করতে হবে। সেখানে পড়াশোনা স্পেশালি হচ্ছে প্রথম এক বছর আপনাকে ডেইলি কনসিস্টেন্সি মেনটেন করে চার থেকে পাঁচ ঘন্টা জার্মান ভাষা পড়তে হবে ডেইলি, আবার বলতেছি ডেইলি, প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা। তো আপনি যদি এটা পারেন তাহলেই কেবল আপনি এই কোর্স করে বেনিফিটেড হবেন, আদারওয়াইজ কিন্তু আপনি কোর্স করে বেনিফিটেড হবেন না। সো এই কোর্স হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা germany তে ausbildung নিয়ে আসার ব্যাপারে হাইলি ডেডিকেটেড, পরিশ্রম করতে আগ্রহী, যাদের সেই মানে স্বপ্ন আপনারা দেখতে জানেন এবং সেই স্বপ্ন পূরণ করার জন্য যত রকমের পরিশ্রম করার প্রয়োজন, শ্রম দেওয়া প্রয়োজন, সেটা আপনারা হার্ডওয়ার্ক করার প্রয়োজন, সেটা আপনারা করতে রাজি আছেন, তাদের জন্য হচ্ছে এই কোর্স। আমি বলবো যে এর থেকে ভালো কোর্স আপনার জন্য আর হতে পারে না যদি আপনি এই সেই পরিমাণ ইচ্ছা শক্তি, ডেডিকেশন নিয়ে আসতে পারেন, আমাদের গাইডলাইন যদি আপনি সঠিকভাবে ফলো করেন, তাহলে আপনিও হইতে পারবেন শ্রাবন্তী, আপনিও হইতে পারবেন সাইদুল, আপনিও হইতে পারবেন আবদুল্লাহ। আমাদের যত রকম যত স্টুডেন্ট এসেছে ausbildung নিয়ে, তারা এই কোর্স করছে, আমাদের গাইডলাইন ফলো করেছে, আমাদের কাছে ল্যাঙ্গুয়েজ শিখেছে। সো আপনিও হতে পারবেন তাদের মতো একজন যদি আমাদের কোর্স তাদের মতো করে ফলো করেন।
জুয়েল?
একদম সঠিক। মানে আপনি যেসব আমাদের কাছ থেকে শুনতেছেন এগুলো হচ্ছে আমাদের লাইফ এক্সপেরিয়েন্সের কথা। আমার আমরা ইনস্টিটিউট হিসেবে যাত্রা শুরু করার পর থেকে আজ পর্যন্ত যত এক্সপিরিয়েন্স হয়েছে সেটার কথা শুনলেন। এখন আসি যে আমাদের এই কোর্সটা না, এটা আসলে কাদের জন্য, কোন সেশনের জন্য, কারা এই সেশনে ভর্তি হতে পারবেন, কারা এখন থেকে প্রিপারেশন শুরু করবেন। না, যারা দুই হাজার সাতাশ সালে germany তে ausbildung নিয়ে আসতে চান তাদের জন্য আমরা এই নভেম্বর মাসের পনেরো তারিখ থেকে এই কোর্সটা শুরু করতেছি। এখন প্রশ্ন আসতেছে কেন এত তাড়াতাড়ি আমরা এই কোর্সটা শুরু করতেছি? এই প্রশ্নের উত্তরটা আমরা আকাশের কাছ থেকে আবার শুনবো।
রাইট, দেখেন ausbildung জার্নিটা টোটাল আপনার এই শুরু চিন্তার জায়গা থেকে শুরু করে ausbildung ভিসা নিয়ে germany তে আসা পর্যন্ত এটা একটা লম্বা একটা জার্নি। আপনি যদি সব কিছু সুন্দর মতো ফলো করেন, আমাদের গাইডলাইন আমরা যেভাবে আপনাকে বলবো কথা যদি শোনেন, সঠিক মতো যদি পড়াশোনা করেন, তাও আমরা মনে করি আপনার মোটামুটি দেড় বছর লেগে যাবে। আপনি যদি আজকে আমরা নভেম্বর মাস আছে দুই হাজার পঁচিশ সাল, আপনি যদি এখন থেকে দেড় বছর চিন্তা করেন তাহলে কিন্তু আপনার দুই হাজার সাতাশ সালের মাঝামাঝি সময় কিন্তু চলে আসতেছে। সো যে কারণে আমরা কোর্সটা এই মুহূর্তে শুরু করতেছি, যেন আপনারা এনাফ টাইম পান নিজেদেরকে প্রিপেয়ার করার জন্য, আমরা যেন ইলেভেন্থ আওয়ারে যে আমাদের আমরা একটা টাইম প্রেশারে পড়ে না যাই। এবং আরও একটা ব্যাপার, আগে ausbildung অ্যাপ্লিকেশন ধরেন আপনি দুই হাজার ছাব্বিশ সালের ausbildung জন্য অ্যাপ্লিকেশন করবেন, সেটা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারির দিকে অ্যাপ্লিকেশন শুরু করা যাইতো, কিন্তু এখন সময়টা চেঞ্জ হয়েছে, এখন অ্যাপ্লিকেশন আরও বেশ একটু আগে ভাগে করতে হয়। যে কারণে আমি মনে করি যে আপনারা যারা এই নভেম্বর মাসের ব্যাচে জয়েন করবেন সাতাশ সালের ausbildung ইনটেকের জন্য, তারা একটা টাইমের দিক থেকে, টাইম ফ্রেমের দিক থেকে খুব ভালো একটা জায়গায় থাকবেন। তো আমরা এটা এই কারণে এই সময়টা নভেম্বরের পনেরো তারিখটা খুবই লজিক্যাল মনে করছি এবং আমি বিলিভ করি যে আপনারা অনেক স্টুডেন্ট এই ব্যাচে জয়েন করবেন এবং সেখান থেকে আপনারা অনেকে ইনশাল্লাহ ausbildung নিয়ে germany তে আসবেন। আপনি যে একটা আইডিয়া পেয়েছেন, ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।